এখানে রয়েছে বিরিয়ানি এবং কি খেজুর, দই এবং কি আলবাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যাই হোক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো জামিয়া ইসলামিয়াতে ছাত্রগণ কিভাবে ইফতার করেন বা ছাত্রদেরকে কিভাবে ইফতার করানো হয়, সেই ইফতার করানোর একটি দৃশ্য এবং কি সাথে সাথে একটি হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে বিশ্লেষণ ভাবে ইনশাআল্লাহ তুলে ধরা হবে।
যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইফতার লাগানো হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন এখানে অনেক ছাত্র এসে গিয়েছে এবং কি এনারা বসা কমপ্লিট করেছে। বাকি হয়তো ইফতারের যতগুলি বস্তু দিয়ে কমপ্লিট করে দেখেন বসে গেল। ইতিমধ্যে সবাই হয়তো বসে পড়েছে, হয়তো একটু পরে আজান হবে ইনশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে ইফতার লাগানো হয়েছে এবং কি ছাত্রগণ এখানে বসে পড়েছে। শুধু এখানেই নয়, অন্য আরেকটি জায়গা রয়েছে যেখানেও ইফতার লাগানো হয়, ওখানেও হাজার হাজার ছাত্র রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, বলতেছিলাম এই যে ইফতারের একটি দৃশ্য আপনারা দেখলেন, ইফতারের কি ফজিলত রয়েছে বা একজন রোজাদার ব্যক্তিকে যদি ইফতার করানো হয় বা আমরা যদি কোনো একটি ব্যক্তিকে যদি ইফতার করাই তাহলে তার কি ফজিলত, তার কি সওয়াব। এই আরেকটি জায়গাতে দেখেন এখানে বিরিয়ানির সঙ্গে সঙ্গে খেজুর, পানি এবং কি দুধ অনেক কিছুই রয়েছে। এখানেও হাজার হাজার ছাত্র ইফতার করেন। যাই হোক, বলতেছিলাম কোন একজন ব্যক্তি যদি একজন রোজাদার ব্যক্তিকে যদি ইফতার করায় তাহলে তার কি সওয়াব রয়েছে। আমাদের দেশে দেখা যায় যদি কোনো ব্যক্তি রোজা খানা খিলানোর জন্য যদি দাওয়াত দেয়, দাওয়াত দিয়া ব্যক্তিদের ভিতরে দেখবেন যাদেরকে দাওয়াত দিল সেই মানুষগুলির ভিতরে দেখবেন কিছু সংখ্যক মানুষ রয়েছে যেনারা হয়তো নিজের পকেটে হয়তো খেজুর বা অন্য কিছু নিয়ে যায়। উদ্দেশ্য কি? দাওয়াত দিয়েছে ঠিক আছে, কিন্তু সারাদিন রোজা রাখে, আমি আমার পরিপূর্ণ সওয়াব কি তাকে দিয়ে দিব, এরকম ধরনের ধারণা রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী,
আসলে কি এটা ঠিক? যদি কোনো ব্যক্তি দাওয়াত দেয় আর তার দাওয়াতে যদি আমরা অংশগ্রহণ করি আর আমাদের পুরাটাই রোজার সওয়াব তিনি পেয়ে যাবেন যিনি দাওয়াত দিলেন। আসুন হাদিসে কি বলেন। হাদিসের রাবি হলো যায়েদ বিন খালিদ আল জুহনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি আস-সাইমি শাইআ। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একজন রোজাদার ব্যক্তিকে যদি ইফতার করায় তাহলে সেও তার সমপরিমাণ সওয়াব তার আমল নামে লিপিবদ্ধ করে দেওয়া হবে, কিন্তু রোজা রাখনেওয়ালা ব্যক্তির আমল থেকে কোনো কিছুই কমি করা হবে না। অর্থাৎ রোজাদার রোজাদারের সওয়াব রোজার সওয়াব ঠিকই পাবে, এবং কি ইফতার যে করালো সে তার ইফতারের জন্য একজন রোজাদার ব্যক্তি রোজা থাকা অবস্থায় যত পরিমাণ সওয়াব সে কামায়, ইফতার করানোর জন্য সেত পরিমাণ সওয়াব সে অর্জন করে নিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানীয় দর্শক মণ্ডলী, তাহলে একটু লক্ষ্য করুন যে হাদিসের ভিতরে কি রয়েছে। যদি একজন ব্যক্তি একজন রোজাদার ব্যক্তিকে যদি ইফতার করায় তাহলে সেও তার রোজা থাকা অবস্থায় যত পরিমাণ সওয়াব সে অর্জন করলো তত পরিমাণ সওয়াব সে পেয়ে যাবে। তাহলে একজন ব্যক্তি যদি কোন একজন ব্যক্তিকে যদি ইফতার করায় তাহলে 30টি সিয়ামের সাথে সাথে তাহলে আরো 30টির সওয়াব সে অবশ্যই অর্জন করতে পারবে। এর পূর্বে হয়তো ভিডিও আপনারা হয়তো শুনেছেন, এই মাসটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে অফার দিয়েছেন, যত ইবাদত করে নেকি অর্জন করে নিয়ে যায়, ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়া যায়, তাকওয়া এবং পরহেজগারি অর্জন করা যায়। সম্মানীয় দর্শক মণ্ডলী, আমরা অবশ্যই নিজেরা নিজ নিজ জায়গা থেকে ইনশাআল্লাহ একজন দুইজন যাই যতটুকু যার সামর্থ্য রয়েছে ওই হিসাবে ইনশাআল্লাহ আমরাও এই হাদিসের উপরে আমল করে অবশ্যই আমরা রোজাদার ব্যক্তিকে ইনশাআল্লাহ অবশ্যই ইফতার করানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। শেষে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করি, হে আমার প্রতিপালক, তুমি আমাদের রমজান মাসের সিয়াম, কিয়াম সমস্ত ইবাদতকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও এবং কি আমাদেরকে একজন আরেকজনের খেয়াল রাখা এবং কি রোজাদারকে ইফতার করানো এই ক্ষমতা, এই শক্তি আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে দিও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।